ব্রাশ করো, থু দাও, থু বলো, থু থু থু, হুম থু বলো, থু বলো। এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। না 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 না, ওইটা ওইটা আমার, দাও ওইটা দাও।
বাবা এটা দিয়ে তুমি ব্রাশ করতে হয়, এটা দিয়ে তুমি ব্রাশ করো।
এটা এটা নোংরা, এটা নোংরা, এটা নোংরা, নোংরা।
এটা পাপাকে দাও, এটা পাপার, এটা বাবার দিয়ে দাও বাবা।
ব্রাশ করো। হ্যাঁ থু হয়েছে, এখন ব্রাশ করো, মুখে দাও। হুম গুড বয়। হয়েছে হয়েছে হয়েছে। তার মানে ওটা কলগেট শেষ হয়ে গেছে না? বাপরে, আসতে চলো, আসতে। থু ফেলো তো, থু ফেলো। হুম না এটাতে না, এটা তোমারটা নাও, যাও তোমারটা নাও। এই যে এইদিকে দেখি কেমন সুন্দর দাঁত হয়েছে। হি করো, হি করো, দেখি দেখি দেখি, দাঁত দেখে, দাঁত দাঁত দেখাও, দাঁত।
ই দেখা দাও, দাঁত দেখা দাও তো তোমার বাবা, দাঁত দেখাও।
হি হি হি,
নো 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 ভাই। হ্যাঁ
দেখি হি করো তো বাবা, হি হি করো তো, হি হি হি। দাঁতটা কত সুন্দর দেখি। হ্যাঁ দাঁতটা দেখি, দাঁতটা, দাঁত।
তো বন্ধুরা এখন সাড়ে সাতটার মতো বাজে, আর আজকে আমাদের দেখো পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। তো সকালবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো পুচকু গেছে ওর বাবার সাথে একটুখানি ঘুরতে রাস্তায়, রাস্তায় বলতে কোথায় গেছে তাও আমি জানি না। তো এদিকে দেখো কারেন্ট নেই, কি অবস্থা। আজকে নাকি পাঁচটা অবধি কারেন্ট আসবে না, এখন ভোর পাঁচটার সময় গেছে, আর হচ্ছে কখন পাঁচটার সময় আসবে। একবার কেউ বলে পাঁচটার সময় আসবে, আবার কেউ বলে দুইটার সময় আসবে, জানি না সঠিকটা কি। তো যাই হোক, চা চিরা এইসব দিয়ে আজকে খাওয়া দাওয়া শেষ হলো। আর সকালবেলা আমি অনেক সকালে উঠে পড়েছি, পাঁচটা দিয়ে উঠে পড়েছি, কারেন্ট চলে গেছিলো। তো এই যে ঘর দোর ঝাড় দিয়ে বাসন মেজে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর মা এখন হচ্ছে যে কালের যে হাঁড়ি কড়াইগুলো, সেই হাঁড়ি কড়াইগুলো মাজতেছে আর কি। হাঁড়ি কড়াই না, হাঁড়ি দুইটা, ওই ধান সিদ্ধ করা হয়েছিল সেই ধানের হাঁড়ি আর হচ্ছে ভাতের হাঁড়ি। ওই দেখো এই রাস্তায় একবার সাইকেল দিয়ে ঘুরলো, ঘুরে এখন বাইকে ঘুরতেছে।
হুম, আছে আবার। কোথায় গেছিলা তুমি? কি আনছো বাবা?
দোকান
কি আনছো
কোথায় গেছিলা তুমি? দোকান।
দেখাও তো, কি আনছো দেখাও, দেখাও দেখো,
কি আনছো দেখি? কেক আনছো?
আমি খাবো দাদা।
এখন আসবে না আমার কাছে? আসো।
যাও
হ্যাঁ দিদি দেখিস দে দে
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
আসতে দাদা, আসতে দাদা। হ্যাঁ তুমি কি খাবা? তুমি হ্যাঁ তুমি খাবো।
ওরে বাবা, ও
ও জানে যে ঠামি তো খাবে না, আমাকে দিবে। ও হ্যাঁ আজে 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 হ্যাঁ যাও যাও বাবা যাও, টাটা দাও বাবাকে, টাটা দাও।
হ্যাঁ একটু ঘুরাই যে, টাটা দিয়ে দাও বাবাকে।
হ্যাঁ টাটা। হ্যাঁ মামান দে আরো মামি কতদূর যায় অদূরে দেখে। হুম হ্যাঁ হ্যাঁ
তুমি কি আনছো বাবা দোকান থেকে?
কেক বলো, কেক বলো তো, কেক।
কেক আনছো?
আর নাও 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 খেয়ে ডাঙর। কত বড় হবা দাদা কেক খেয়ে? কত বড় হবা? কত বড়? দেখাও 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 কত বড় হবা। আজে আজে হুম ডাঙর হোক দাদা। হ্যাঁ হুম হ্যাঁ
নাও কেকটা নাও, কেকটা নাও, আস্তে নামো।
মাম্মামকে দাও।
ওহো খুলে দিতে কয়। আসো বাবা, আমি খাওয়া দিই, আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আমি খুলে দেই।
আচ্ছা না না মাম্মামকে দাও। মাম্মাম দেখো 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 মাম্মাম
কি মাম্মা? চলো আসো, ওখানে বসে বসে খাবো, আসো।
মাম্মাম দেখো তো দাদা।
এদিকে না, এদিকে না, ওদিকে নামবো, ওদিকে ওদিকে। আমার মোবাইলে দেখাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এখন রোদের তাপ। মোবাইলে দেখায় না, সেই মোবাইলে। আরেকটা মোবাইল থাকলে তোমাদের দেখাতাম। প্রচণ্ড রৌদ্র। আমি আর আমার থোবড়াটা এখন দেখাচ্ছি না, কারণ অবস্থা খুব খারাপ আমার থোবড়ার। এদিকে বিছানার অবস্থা, আর ছেলে কিছুতেই থাকবে না আজকে। ছেলেকে সত্যি কথা বলতে দুইটা মাইর দিয়ে দিছি, খারাপ লাগতেছে ঠিকই, কিন্তু কিছু করার নাই। মশলাগুলো এখন আমাকে শিলপাটাতে বাটতে হবে। তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসছে, তো ওদিকে আমার ডাল আর হচ্ছে লাউয়ের তরকারি রান্না শেষ। এখন এই মশলাগুলোকে শিলপাটায় বাটবো। চলো।
আমরা যারা আছি এখনকার দিনে, আমরা বেশিরভাগ সময়টাই কি করি বলো তো, মিক্সারে মশলা করে এই সমস্ত কিছু করি। এখন যেহেতু মানুষ আধুনিকতার মানে ছোঁয়া লেগেছে সমস্ত কিছুতে, তো দেখবে মশলা বাটা, তারপরে অনেক কিছুতেই আমরা কিন্তু পুরনোকে এখন অনেক সময় বঞ্চিতই করে দিয়েছি। কিন্তু অনেক সময় দেখো পুরনো জিনিসও কাজে লেগে যায়। দেখো আজকে কারেন্ট নেই, এই শিলপাটাটাই আমার এখন ভরসা ছিল। কারণ কি বলো তো, কারেন্ট নেই, মিক্সারে তো আর মশলা করতে পারবো না, তো সেই জন্য চটজলদি আমি এই যে শিলনোড়ায় মশলা করছি। শিলনোড়ায় মশলা করতে আমার কোনো অসুবিধাই হয় না, বেশ আমার ভালোই লাগে। আর সবথেকে একটা কথা বলবো কি ভালো বলো তো, এই শিলপাটায় মশলা বেটে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আসলে মশলা করতেও আমার কোনো অসুবিধা হয় না, আর খেতেও ভালো লাগে। আসলে সময়ের অভাব, যে তাড়াতাড়ি এখানে যতটুকু সময় লাগবে মিক্সারে দিলে তার থেকে হাফেরও হাফ সময়ের মধ্যে আমার মশলা হয়ে যায়। তো সেইটাই আর কি, যে সময়ের কম কম লাগবে তার জন্যই কিন্তু এই মশলা ওখানে করা। তো যাই হোক, এদিকে মশলা করে এদিকে চলে আসলাম একদম মাংসটা বসিয়ে দিতে। ঝটপট মাংস রান্না করব। এদিকে মাংস রান্না করব একদিকে, একদিকে হচ্ছে ঘরের কাজ করব। তো সত্যি কথা বলতে ভাবিনি যে আজকেই করব, কিন্তু কি বলতো, ওই যে কোনো জিনিস যদি আমরা না ধরি না, তাহলে আর ওটা হয়ই না, ওই করব করবোই থেকে যায়, আর করা হয়ে ওঠে না। তো সেই জন্যই ভাবছি যে না আজকে করবোই। আসলে কয়েকদিন ধরেই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ঘরের লুকটা একটু চেঞ্জ করব। আসলে একঘেয়েমি থাকতে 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 ঘরটার প্রতি আমাদের বোরিং একটা চলে আসে। দেখবে আমাদের জিনিস তো আর আমরা কোনো কিছু নতুন কিনতে পারবো না এখন, কারণ এই মুহূর্তে সমস্ত কিছু টাকা পয়সা এগুলোরও ব্যাপার থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ঘরটা অনেক ছোট, এখন একটা চেয়ার বসানোর মতোও জায়গা নেই, এতটা ছোট ঘরটা আমার হয়ে গেছে। তো যার কারণে ঘরে তো নতুন কিছু ঢুকাতে এই মুহূর্তে পারবো না, কিন্তু এই ঘরের জিনিসগুলো যদি একটুখানি এক মানে এই পাশের জিনিস ও পাশে, ও পাশের জিনিস এ পাশে যদি রাখি, তাহলে ঘুরে ঘরের লুকটা চেঞ্জ হবে আর দেখতে ভালো লাগবে। যার কারণেই কিন্তু আজকে এই জিনিসটা করব আমি।
তোষকটা পরশু দিনই রোদ্র দিছি, রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এক তোষক ভর্তি জল ফেলা দিছি।
তো প্রথমে ভাবলাম যে শুধুমাত্র তোষক টোষকগুলো রোদ্রে দিব, কারণ পুচকু আমাদের বড় বোতল দিয়ে এক বোতল জল বিছানার মধ্যে ফেলে দিয়েছে। তো পরে আবার কি মনে হলো যে দেখো তোষকটাই যেহেতু বাইরে বের করলাম, সমস্ত কিছু যখন বাইরে বের করলাম, ঝাড়া মোছা করলাম, তাহলে আর হাফ ওজন না খাটের থেকে কমেই গেল। তো এখন হচ্ছে খাটটা দেখি আমার পাশের বাড়ি একটা ভাস্তা আছে, ওকে ডাকবো, বাবা মিলে ঘুরিয়ে নেবে। আর খাটের ভিতরেও আমার বক্স খাটের ভিতরেও সেরকম কোনো জিনিস নেই, মোটামুটি আর কি কয়েকটা জামা কাপড় আর পুচকুর কয়েকটা অন্নপ্রাশনের হচ্ছে গিফট, এগুলোই আর কি, বেশি কিছু নেই আমার খাটের ভিতরে। ও হ্যাঁ, একটা বোধহয় লেপ আছে আর একটা কম্বল আছে।
তো যার কারণে খাটের মধ্যে অতটা ওজন নেই, আমরা পারবো আর কি। আর এই পাশ থেকে ও পাশে নেওয়া তো সেটা কোনো ব্যাপার না, টেনে হিঁচড়ে নেওয়াই যায়। তো এদিকে আমার অবস্থা মানে এগুলো যা টানতে টানতে মানে কোমরের অবস্থা পরে খুব খারাপ হয়ে যায়। মানে প্রথমে তো যখন কাজ করি তখন তো অতটা বুঝতে পারি না, তখন কাজের তালে তালে কিন্তু সমস্তটাই করি, কিন্তু পরে কোমরটা ব্যথা করে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এই কোমর ব্যথা হচ্ছে আমাদের সারা জীবনের সঙ্গী, যতদিন আজ বাঁচবো ততদিন কোমর ব্যথা করবেই, তাই না বলো? তো যাই হোক, এই জিনিসগুলো যেগুলো আমি একা একা বের করতে পারবো ঘর থেকে, সেই জিনিসগুলো আমি বের করে নিচ্ছি। আর যেগুলো একা একা বের করতে পারবো না, বের করা বলতে এই খাটটাই আর কি, যেগুলো পারবো না সেগুলো ওই পাশের বাড়ি ওই ভাস্তা বাবা এগুলো ওদের দিয়ে করাবো। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি মাংসটাও কষানো হয়ে গেছে, একদিক দিয়ে রান্না করছি, একদিক দিয়ে হচ্ছে ওই ঘরে পরিষ্কার করছি। আর মাকে হচ্ছে বাবুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি বাইরে, কারণ ও থাকলে তো বুঝতেই পারো যে এই সমস্ত কাজ করা হবেই না, উল্টে আরও আমাকে ওর পিছনেই ঘুরঘুর ঘুরঘুর করতে হবে। তো বললাম যে নিয়ে রাখো মোটামুটি এক দুই ঘন্টা, আমি ততক্ষণে এই কাজগুলো করি। তো যাই হোক, পুচকুকে সকালবেলা খাইয়ে দিয়েছি, ওর এরকম কোনো চিন্তা নেই খাওয়া দাওয়া কোনো কিছুর, কারণ সকালবেলা একটুখানি পেট ভরে যদি ও খায় মোটামুটি দুপুর অবধি ও ভালোই খেলে। একটু খ্যান খ্যান করে ঠিকই, একটুখানি মাঝখানে পরে খ্যান খ্যান করছিল, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো এগুলো কাজ করতে করতে আমার। আর বেশিক্ষণ বাচ্চা মাকে না দেখলে তো বুঝতেই পারো খ্যান খ্যান করবেই। তো এই আর কি। তো আজকে তোমাদের দাদাভাই এসে পুরো সারপ্রাইজ হয়ে যাবে যে আমি একা একা, আসলে অনেকক্ষণ বলতে বলতে অনেক সময় বলতে বলতে পারে না, আসলে ওরও খুব কাজের ভেজাল, বুঝতেই পারো।
ঘরের সমস্ত জিনিস যেগুলো আমি বের করতে পারবো সেগুলো বের করলাম। সোফাটা বের করা কোনো ব্যাপার না, সোফাটা একদমই হালকা, তো ওইটা বের করছি। কিন্তু এটার মধ্যে যেহেতু অনেক জামা কাপড় আছে, এই দেখো জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করা, তো এটা বার করা একটুখানি কষ্টকর হলেও একা একা টেনে হিচড়ে কোনো মতে বের করলাম। তো যাই হোক, আর এই ম্যাটগুলো এগুলো তোমাদের অনেকেরই ভালো লাগে, কিন্তু আমার এখন আর একদমই ভালো লাগে না। তার থেকেও বড় কথা মানে ঝাড় দিলে সেইভাবে একদম নোংরাগুলো যায় না, অনেকবার ঝাড় দিতে হয়। আর এই হচ্ছে রুমের পরিস্থিতি, তো বুঝতেই পারছো রুমটাকে চেঞ্জ করব। আসলে না ওই সাইডটা দিয়ে পুচকু অনেক কিছু ফেলে দেয়, তো সেই জন্য এই পাশে রাখা। আর তার থেকেও বড় কথা ওই জানলা দিয়ে সেরকম হাওয়া আসে না, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে কি বলো তো, দ্বিতীয় হচ্ছে এই জানলা, আর এই জানলাটা খোলা থাকে, রাস্তা দিয়ে যখনই যেই যায় চিৎকার চেঁচামেচি হয়, পুচকু ঘুম থেকে উঠে পড়ে। তো যার কারণে এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে মনে হচ্ছে খাটের নিচে ইঁদুর টিঁদুর কিছু মারা গেছে। কারণ কি বলতো, এর আগের দিন ইঁদুর মারা ওষুধ দেওয়া হয়েছিল। হ্যাঁ দীপজয় আসিস, একটা কাজ করবি কি বাবা আর তুই খাটটাকে ধরে খালি এই পাশে ঘুরে দিবি, পাবি না? দাঁড়া দাঁড়া বাবা আসুক, আমি খাটের জিনিসগুলো নামাইছি, পারবি বোধ হয়। আর ইসেটা বের কর, ওই যে টুলটা বের কর, পারবি বোধ হয়, দেখ তো। হ্যাঁ
ওই এলা হপা কথা টান মুই খেলাম তুলিয়ে
ওই সারা টাইম লাগবে।
এই যে টানিয়ে।
ওই বেশি ছাড়, ওই বেশি।
ওজন আছে না, এদিকে এলা ঠেলি দে নাকি, এলা করে চাপে দেবো। কেন নাই খাবি কেন? এলা করে চাপে দে, একবার ওদের চাপে দে
কোন পাকে?
ওই পাশে। ঘরের লুকটা চেঞ্জ করার পরে পাশের বাড়ি একটা হচ্ছে আমার সম্বন্ধে কি হবে জানো, মানে মানে আমি হচ্ছে শাশুড়ি হবো এরকম আর কি। তো যাই হোক, মানে তোমার দাদা ভাইকে কাকা করে ডাকে আর কি, মানে সম্পর্কের কথা বলছি, বয়সে না। তো ওই বৌমা আসছিল, তারপর পাশের বাড়ি আমার একটা যা আসছিল, যার অন্নপ্রাশন হয়েছিল, সেই যার যার ছেলের অন্নপ্রাশন হয়েছিল আর কি, সেই জাটা আসছিল। তো এসে বলছিল যে না এখন ঘরটা না অনেকটা ভাল লাগতেছে, ঘরের লুকটা অন্যরকম অন্যরকম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি যা করতে চেয়েছিলাম সেটা হয়ে গেল।
আর কালার করার পরে তো আরও বেশি।
তোমাদের দাদাভাই নেই বাড়িতে, এই সুযোগ আমি সমস্ত কিছু করে নিলাম। সুযোগে কি ও মানে ওকে আমি বলেছি তো বলে কি ঠিক আছে ঠিক আছে। আসলে ও সময় পাচ্ছে না বেচারা, কালকে এক জায়গায় গেছিল, আজকে এক জায়গায় গেল, সমস্তটাই কাজের সূত্রে। শুধু ইউটিউবের ভরসায় তো আর বাড়িতে বসে থাকা যাবে না, না একটা করতেছে, তো যার জন্য ও বাড়িতে নেই। পাশের বাড়ি এটা আমাদের একটা ভাইস্তে হয়, খুব ভালো, যখনই যেটাই বলি এ আর এর দাদা খুবই ভালো, কাকিমা বলে খুব মানে, আমি যখনই বলি যে দিব্য এটা কর বা করিস, ও দাদার নাম এটা করে যেত, একদম কোনোদিনও বলে হ্যাঁ কাকিমা করে দিতেছি, খুব ভালো ছেলে। তো একটাই খারাপ, ওদের মা নেই, মারা গেছে, সেই জিনিসটা আমি ফিল করি। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো পরিষ্কার করার পালা। আর তোমাদের পুচকু দেখো কি কি করছে,
খাটের নিচটা তো আমি পরিষ্কার করতে পারি না। এই দেখো আমার লিপস্টিক, চিরুনি, কাজল, মালা, মানে কি নাই এখানে, চিরুনি, কাজল, মালা, লিপস্টিক, আর এদিকে পাতা, সেই সেই পাতা, আমার একটা ব্রাশ, সব এখানে ফেলছে। তো চলো এই যে এটা গুছিয়ে নিই। আসলে আমার মোবাইলে একদমই চার্জ নেই, কারণ এই দেখো কারেন্ট নেই, চার্জ নেই, যার কারণে এরকম অবস্থা। আর এইখানে ওই যে ওই মিক্সেপটা যেটা দেখতে পাচ্ছ বাইরে, এই মিক্সেপটা, এই মিক্সেপটা এখানে আনবো, আর সোফাটা এই সাইডে বসাবো। এদিকে মাংস হচ্ছে, আজকে মাংসটা জানি না কীরকম হবে। তো যাই হোক, সব কাজ করে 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 করতেছি তো সেই জন্যই আর কি এরকমটা হচ্ছে। কালার করার পরে খুব সুন্দর হচ্ছে লাগছে ঘরটা। এই যে আমার মানে জানলাগুলো কালার দেখতে পাচ্ছ না, গোলাপি কালার, সেই গোলাপি কালারটা থাকবে না। তো সবাই আর কি বলছিল যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই একটু মনটা বলতেছে, প্রথম প্রথম না কালারটা করার পরে বলতেছে যে কেমন লাগতেছে ঘরটাতে, অতটা ফুটতেছে না কালারটা, এরকম করে আর কি বলতেছিল। তারপরে আমি যখন আমি বললাম যে না এটা ফুটবে, দাঁড়াও, আসলে তুমি হঠাৎ করে দেখতেছো তো সেই জন্য।
যাবো না, না এই হাত পা ধোবো না, স্নান করবো, তার আগে শর্টটাকে দিয়ে দাও, তো টাইম ইয়ে হয়ে যাবে।
কেন তোকে বললাম যে হাত পাটা আগে ধোও, ধুয়ে এসে ঘরে ঢোকো, তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তো বলে কি আজকে তো আমার বার্থডে না। তো আমি বলি কি হ্যাঁ আজকে তো তোমার বার্থডে না, সে তো ঠিক।
এ রাম, কি করছো এটা?
কেসা লাগা?
গরম লাগবে তো, জানালা জানালা তো ওইদিকে।
জানলা খুলে দিব, খুলে দিব জানলা।
হ্যাঁ, ফ্যান এখানে, মোবাইল চার্জ এখানে,
তোমার ভালো লাগতেছে না?
ভালো তো লাগতেছে,
চুপ চুপ।
কিন্তু ফ্যানের হাওয়া পাবো না,
এই যে টেবিল ফ্যান আছে, আর কয় মাস
একটু শীতল দিতে হবে। কে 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 কার সাথে করছো?
আমি একলাই টানছি, খালি খাটটা বাবা আর দীপজয়কে দিয়ে করাইছি, বাবা আর দীপজয়,
বাবা তাল দিছো
আর একলাই টানছি আমি এগুলা।
ছেলেকে আপেলটা খাওয়াই দিও, ফাটাফাটি হয়েছে।
উঠলে পরে খাবো।
এই যে লাগতো এরকম।
তার মধ্যে এটাতে অলরেডি দুই তিনটা রং করা হয়ে গেছে।
হুম, বাবা করে, বাবা হ্যাঁ রং করে, রং কি করে বাবা? কোনটা দেখাও, দেখাও পাপা কি করে, তা মুখটা দেখি।
দেখাবে না ওইদিকে।
তো বন্ধুরা এদিকে তোমাদের দাদাভাই কাজ থেকে এসে, ও একটা কাজে গেছিলো, কাজ থেকে এসে এদিকে দেখো আরেকটা কাজে এদিকে লেগে পড়েছে একদম রং করাতে। আর আমার অবস্থা একদম প্রচণ্ড কাহিল, একে তো কোমর ব্যথা শুরু হয়ে গেছে, মানে এত ভারী ভারী জিনিসগুলো তোলা নামা করছি না সেটার জন্য। তোমাদের কাছে ঘরটা পরিবর্তন করার পরে আর জানলাগুলো কালার করার পরে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতিটা সময় আমি তোমাদের মানে কমেন্ট বা তোমাদের ওপর আমি নির্ভর করি, বলি যে আমাকে জানিও, তো সেই জন্যই আর কি, কারণ তোমরা আমার জীবনের একটা অংশ বলতে পারো।
তো চলো বন্ধুরা তোমাদের পুরো ঘরের লুকটা দেখাই। তো বাইরেটা তো রং করা হয়েছে, তোমরা দেখেইছো। এই হচ্ছে পুরো ফুল লুক বাইরের। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। ট্যান ট্যান, এই হচ্ছে ভেতরের লুক। বাইরে যদি আমি মানে দিনের বেলা যদি শ্যুটটা করতাম তাহলে আরও ভালো তোমাদের ভাবে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আসলে ঘরে লাইট কম সেই জন্যই আর কি। তো এই যে আলমারি, তারপর শোকেস, ড্রেসিং টেবিল, এগুলো যা যেখানে যেটা রাখা থাকার সেখানেই আছে। এগুলো সরাসরি করিনি, কারণ এটার মধ্যে প্রচুর জিনিস আছে, এগুলো সরাসরি করার মতো ক্ষমতা আমার নেই। তো চেয়ারটা এখানে রেখেছি আপাতত কিসের জন্য বলো তো, চেয়ারটার মধ্যে আসলে এই যে টেবিল ফ্যানটা রাখা হয় রাত্রেবেলা, দুটো ফ্যান চালানো হয় সেই জন্য। হ্যাঁ, এই আলমারিটা, এটা তো কোথায় ছিল তোমরা জানোই, এই কোনাটার মধ্যে। তো এটাকে নিয়ে আমি গেছি এইখানে। আর মা তারার ছবিটা কোথায় ছিল তোমরা জানো, এখানে। অনেকেই বলেছো যে ঠাকুর মানে শোয়ার ঘরে ঠাকুরের ছবি রাখতে নেই, কিন্তু এই মা তারা যবে থেকে আমার ঘরে এসেছে তবে থেকেই আমার কাছে সমস্ত কিছু ভালো ভালো হয়েছে। তো সেই জন্য আমি বিশ্বাস করি যে ভগবান
মানে ঘরে থাকলে কোনো ক্ষতি হয় না, আর ভগবান কোনোদিনও কারো ক্ষতি করতে পারে না, তো সেই জন্যই আমি ভগবানকে এখানে রেখেছি। আর মা তারা আমার কতটা কাছের সেটা আমি বলে বোঝাতে পারবো না। ছবিটা আর জানলাগুলো এই মাত্র রং করা হলো, এখন তোমাদের দাদাভাই স্নান করছে। আর এই হচ্ছে বিছানাটা। তোমরা অনেকেই বলেছো জানো যে দিদিভাই তুমি যে বিছানা চাদরটা নিয়েছো দেখো রং উঠবে, কিন্তু সত্যি কথা বলছি বন্ধুরা, আমি বিছানা চাদরটা নিয়েছি, ধুয়েছি, এক ফোঁটাও রং ওঠেনি। খুব ভালো ছিল চাদরটা, ছিল বলছি, খুব ভালো চাদরটা, আর থেকেও খুব আরাম, একদম মোলায়েম চাদরটা, বেশ ভালো এই আর কি। তো যাই হোক, এইভাবেই আর কি ঘরটা গুছিয়ে নিয়েছি।